ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণাম। শ্রীমদ্ ভগবদ গীতা এটি এমন একমাত্র গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। ভগবদ গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। ভগবদ গীতার জ্ঞান মানব জীবন এবং জীবনের পরবর্তী জীবনের জন্য উপযোগী বলে মনে করা হয়। গীতা হল সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি একে যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবদ গীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে, যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা এবং উপলব্ধি করা সম্ভব হয় না। সেই জন্য আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আমরা ভগবদ গীতার দুশো একত্রিশটি উপলব্ধি নিয়ে কথা বলবো, যেটা জানার পর আপনি শ্রীমদ্ ভগবদ গীতার প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবেন। তাই আপনি প্রতিদিন এই ভিডিওটি রাতে ঘুমানোর আগে বা সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই শ্রবণ করবেন। তাহলে চলুন এগোনো যাক পৃথিবীর সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে বলেছিলেন। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই তৈরি মায়া দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি এই সংসারের পালনকর্তা, আবার আমি সব কিছুর বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না। ভগবান বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারে চকমক করে, ঠিক সেরকমই সত্যও ঝলমল করে। এজন্য মানুষকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত। মৃত্যু হলো একটি অটল সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকে এই সংসারে নির্মাণ হয়েছে তখন থেকেই এই জন্ম ও মৃত্যু চক্র ঘুরে চলেছে। মানুষ যেভাবে তার পুরাতন বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেরকমই আত্মাও তার পুরাতন জীর্ণ শরীরকে ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই হলো প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানেই বাঁচা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, না তো তাদের জন্য মোহ করেন যারা এখন জীবিত আছেন। কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয়ই মারা যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে তার থেকে বড় ধনী এই সংসারে আর কোথাও নেই। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, মানুষকেই সময় তৈরি পথে চলতে হয়। একেই তো নিয়তি বলে। জীবন তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকে পরিবর্তন করার চেষ্টা করি।
কর্মই হল সবথেকে বড় ধর্ম। ভগবান গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলছেন, মনুষ্য কর্ম করার জন্যই এই পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকে, আর কর্ম না করে কেউ ক্ষণ মুহূর্তও থাকতে পারে না। পরিণামের কথা চিন্তা না করে মানুষকে নিজের কর্তব্য পালন করে যাওয়া উচিত। ক্রোধ মানুষকে নরকে টেনে নিয়ে যায়। ক্রোধ করার জন্য মানুষের মন অশান্ত হয়ে পড়ে। আবেগের বশবর্তী হয়ে তখন সে নিজেরই ক্ষতি করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মনুষ্যকে ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে। এই সংসারে আজ যা তোমার কাছে আছে, গতকাল তা অন্য কারো ছিল, কিন্তু আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছিলে, আর তোমাকে এখান থেকে খালি হাতেই যেতে হবে। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল হয়ে থাকে। এই মনের জন্যই মানুষ কাম বাসনার প্রতি আকৃষ্ট হয়ে নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যায়। যদি জীবনে সফলতা পেতে হয় তাহলে মনের ওপর নিয়ন্ত্রণ পাওয়া অত্যন্ত জরুরি। মনকে নিজের বশে করতে পারলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয় এবং তার জন্য কাজে সফলতা পাওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। গীতা আমাদের শেখায়, যে ব্যক্তি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ লাভ করেছে তার মনে অপ্রয়োজনীয় চিন্তাভাবনা এবং কামনা বাসনা প্রবেশ করতে পারে না। সে অকারণ ইচ্ছা থেকেও নিজেকে দূরে রাখতে পারে, আর তার সাথে ব্যক্তি নিজের লক্ষ্যকেও খুব সহজেই জয় করতে পারে। নিজের মনের ভেতর থাকা খারাপ গুণগুলিকে পরিত্যাগ করার কথা বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। গীতার ষোড়শ অধ্যায়ের চার নম্বর শ্লোকে ভগবান বলছেন, দম্ভ দর্পোভিমানশ্চ ক্রোধ পরুষ্যমেব চ অজ্ঞানম চাভিজাতস্য পার্থ সম্পাদম আসুরিম। এই শ্লোকে নরকে যাওয়ার প্রশস্ত রাজপথটিকে বর্ণনা করা হয়েছে। অসুরেরা মহা আড়ম্বরের সঙ্গে ধর্ম ও আধ্যাত্মিক জ্ঞানের উন্নতি প্রদর্শন করতে চায়, যদিও তারা নিজেরা কিন্তু এই নীতিগুলি অনুশীলন করে না। তারা সর্বদাই কোনো বিশেষ ধরনের শিক্ষা অথবা অত্যাধিক সম্পদের গর্বে অত্যন্ত গর্বিত থাকে। তারা চায় যে সকলেই তাদের পূজা করবে এবং সেই উদ্দেশ্যে তারা সব সময় সকলের কাছ থেকে সম্মান দাবি করে, যদিও সম্মান পাওয়ার কোনো যোগ্যতাই তাদের থাকে না। খুব তুচ্ছ ব্যাপারে তারা অত্যন্ত ক্রুদ্ধ হয় এবং কঠোর স্বরে অন্যদের সঙ্গে কথা বলে। তাদের মধ্যে কোনো নম্রতা নেই। তারা জানে না তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। তারা সকলেই তাদের নিজেদের ইচ্ছা অনুসারে খামখেয়ালির বশে কাজকর্ম করে থাকে এবং তারা কারও কর্তৃত্ব মানে না। এই সমস্ত আসুরি গুণগুলি তারা মাতৃগর্ভে তাদের শরীর গঠনের সময় গ্রহণ করে থাকে এবং তারা যত বড় হয় এই সমস্ত অশুভ গুণগুলি ততই তাদের মধ্যে প্রকাশিত হতে থাকে।
তাই ধনসম্পত্তির অহংকার, রাগ, কঠোর বাণী এবং অজ্ঞানতা এইসব থেকে মনুষ্যকে দূরে থাকা উচিত। সৎ গুণগুলিকে নিজের জীবনে ধারণ করা উচিত। এর ফলে জীবনে পরম শান্তির অনুভূতি হয়। ভগবান আরও বললেন, ন হি জ্ঞানেন সদৃশ পবিত্রমিহ বিদ্যতে, অর্থাৎ এই সংসারে জ্ঞানের মতো পবিত্র আর কোনো কিছুই হতে পারে না। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, অর্থাৎ জ্ঞানের প্রতি জিজ্ঞাসা থাকলে তবেই জ্ঞান লাভ করা সম্ভব। তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। জ্ঞানের তাৎপর্য হল পরমার্থ উপলব্ধি। তাই এই দিব্য জ্ঞানের মতো মহিমান্বিত ও নির্মল আর কোনো কিছুই নেই। আমাদের বন্ধনের কারণ হল অজ্ঞান এবং মুক্তির কারণ হল জ্ঞান। এই জ্ঞান হল ভগবত ভক্তির সুপক্ক ফল। এই জ্ঞান যিনি লাভ করেছেন তাকে আর অন্য জায়গায় শান্তি খুঁজতে যেতে হয় না, কারণ তিনি নিজের মনের মধ্যেই নিত্য শান্তি উপভোগ করেন। পক্ষান্তরে বলা যায়, এই জ্ঞান ও শান্তি কৃষ্ণ ভাবনামৃতে পর্যবসিত হয়। ভগবদ্গীতার এই হল চরম উপদেশ। যারা সর্বদাই সন্দেহপ্রবণ তারা না তো এ জীবনে শান্তি পায় আর না তো অন্য কোনো জীবনে। তাই হে অর্জুন, তুমি সন্দেহের প্রবণতা থেকে দূরে থাকো। অধিক সন্দেহ করলে মনের সমস্ত শান্তি নষ্ট হয়ে যায়, আর ব্যক্তি ভ্রমের বশবর্তী হয়ে আপনজনদের সঙ্গে সব সম্পর্ক নষ্ট করে ফেলে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। সেই জন্যই মনুষ্যের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখে থাকবে। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল এটা মাত্র দুজনই জানে। একজন হলেন পরমাত্মা এবং দ্বিতীয়জন হল আমাদের মনের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব থাকে, সেই ব্যক্তি জীবনে কখনো আনন্দ এবং সফলতা অর্জন করতে পারে না। মানুষের দুঃখের প্রধান কারণই হল তার মোহ। যে যত বেশি মোহ করবে সে তত বেশি দুঃখ ভোগ করবে। তোমার আফসোস তোমার অতীতকে পরিবর্তন করতে পারবে না, আবার তোমার দুশ্চিন্তা তোমার ভবিষ্যৎকেও পরিবর্তন করতে অক্ষম। সেই জন্যই বর্তমানের আনন্দ উপভোগ করাই সবথেকে বেশি সুখের। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে সব সময় থেকো, আর যে তোমার সঙ্গে প্রতারণা করে তাকে তুমি ত্যাগ করো। যে স্থানে তোমার কোনো সম্মান নেই সেখানে কখনোই যাওয়া উচিত নয়, কারণ এটা করলে লোক তোমাকে বোকা এবং দুর্বল ভাববে। ক্রোধাৎ ভবতি সম্মোহ স্মৃতিভ্রংশ বুদ্ধি নাশ বুদ্ধি নাশত্ব প্রণশ্যতি। গীতার এই শ্লোকটি বলে, যে কোনো কাজে সাফল্যের জন্য মনের শান্তির প্রয়োজন হয়। ভগবান বলেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে ব্যক্তিকে মূর্খ করে তোলে। একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। এমতাবস্থায় যে কোনো কাজে সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা অতি আবশ্যক। যদি সফল হতে চাও তাহলে ভয়কে জয় করো।
অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হলেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভক্ষ্যসে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়। হে কুন্তিপুত্র অর্জুন, যদি এই যুদ্ধে তুমি নিহত হও তাহলে তুমি স্বর্গ লাভ করবে, আর যদি জয়ী হও তাহলে পৃথিবী শাসন করবে। অতএব যুদ্ধের জন্য মনকে দৃঢ় সংকল্প করো। এরপর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে চরম উপদেশ দিলেন, সুখ ও দুঃখে সমে কৃত্যা লাভা লাভৌ জয়া জয়ৌ ততঃ যুদ্ধায় যুজ্যশ্চ নৈবম পাপম বাপসসি। ঈশ্বর বলেছেন যে সুখ এবং দুঃখ হল বাহ্যিক অনুভূতি, তারা আমাদের ভিতরে আসতে পারে না যতক্ষণ না আমরা তাদের প্রবেশ করতে দিই। সুখ দুঃখকে সমানভাবে বিবেচনা করতে শিখুন। যখন সুখ দুঃখ আসে আমরা প্রথমে বিরক্ত হই, কিন্তু ধীরে ধীরে আমরা আমাদের সংযম ফিরে পেতে শুরু করি। বাড়িতে কেউ মারা গেলে প্রথম কয়েকদিন খুব বিচলিত হই। দুই সপ্তাহ পর ধীরে ধীরে আমরা দৈনন্দিন কাজে যুক্ত হতে শুরু করি। এক মাস পর আমরা আরও স্থির হয়ে যাই এবং এক বছর পর মৃত ব্যক্তির কথা আমাদের খুব কমই মনে পড়ে। দুঃখ ধীরে ধীরে কমে যায় এবং সুখের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। কখনো কখনো ব্যবসায় প্রচুর লাভ হয়, প্রচুর অর্থ আসে, আবার কখনো তা চলেও যায়। এই লাভ ক্ষতি যখন আমাদের মনে আসে তখন আমরা হাসি বা কাঁদি, কিন্তু আমাদের বুঝতে হবে যে আজ লাভ আছে, কাল ক্ষতিও হতে পারে। আজ জয় আছে, কিন্তু কাল পরাজয়ও হতে পারে। কারণ এটি একই মুদ্রার দুই দিক। ভগবানও অর্জুনকে এভাবেই উৎসাহ দিচ্ছেন। ভগবান বলছেন, যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা লোকদের সময় এসেছে। অর্জুন, তুমি শুধুমাত্র একটি যন্ত্র, তোমার হাতে তাদের এভাবেই মৃত্যু লেখা আছে। তুমি যাদেরকে নিজের আত্মীয় পরিজন ভাবছ তাদের সঙ্গে তোমার সম্পর্ক এই জন্মেই সীমিত। পরের জন্মে এরা তোমার কেউ থাকবে না, আবার আগের জন্মেও এরা তোমার কেউ ছিল না। তাই তুমি কোন ক্ষতির কথা বলছো? তোমাকে যুদ্ধ করতে হবে, এটাই তোমার ধর্ম, এতে কোনো পাপ নেই। অবিনাশী, অপরিমেয় এবং শাশ্বত আত্মার জড়দেহ নিঃসন্দেহে বিনাশশীল। অতএব হে ভারত, তুমি শাস্ত্রবিহিত স্বধর্ম পরিত্যাগ না করে যুদ্ধ করো। যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয়ই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না। কারণ আত্মা কাউকে হত্যাও করে না, আবার কারোর দ্বারা নিহতও হয় না। আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যুও হয় না, অথবা পুনঃপুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধিও হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনোই বিনষ্ট হয় না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মাও জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। জীবদেহের আত্মা সম্পর্কে ভগবান তখন অর্জুনকে বললেন সেই চরম গোপনীয় তত্ত্ব, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শশয়তি মারুত।
অর্থাৎ এই আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনের দ্বারা পোড়ানো যায় না, জলে একে ভেজানো যায় না, অথবা হাওয়া একে শুষ্ক করতেও অক্ষম। আর অর্জুন, যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করার কোনো কারণ নেই, কারণ যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবধারিত। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক পরিত্যাগ করা উচিত। মনে রেখো, কেউ কারোর অভাবে কখনো মরে যায় না। সময় একদিন সবাইকে বাঁচতে শিখিয়েই দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা। একমাত্র মৃত্যুই একবার পাওয়া যায়। জীবন তো আমরা প্রতিদিন পেয়ে থাকি। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে, তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই হাজির হয়। রোগ যদি এসে থাকে, তাহলে তার ওষুধও অবশ্যই আসে, এবং সমস্যা যদি এসে থাকে, তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলে আসে। এই সংসার, এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে, আর তা হলো এটাই, এই সংসার হলো চক্রের মতো। এখানে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই। যা কিছুই রয়েছে তা পরিবর্তন হতে চলেছে। যদি তোমার জীবনে দুঃখ থাকে, সমস্যা থাকে, যদি তুমি বিপদ দ্বারা আচ্ছন্ন থাকো, তাহলে মনে রেখো সব কিছু পরিবর্তন হতে চলেছে। দুঃখের সময় কেঁদো না, মনকে আরও দুঃখী করে তুলো না, কারণ এখানে যা কিছু এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের? তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে সবথেকে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর হতে পারে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের পরীক্ষা নেয়। একজন শিক্ষিত মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা মূল্যহীন হয়ে যায়। যদি কেউ তোমাকে কখনো নিচে নামানোর চেষ্টা করে, তাহলে বুঝে নিও তুমি তার থেকে আগেই ওপরে আছো। যাই হয়ে যাক না কেন, নিজের প্রতিভার অহংকার কখনো করো না, কারণ পাথর যখন জলে পড়ে যায় তখন সেটা নিজের ওজনের কারণে জলে ডুবেও যায়। কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করো না বা কিছু প্রত্যাশা রেখো না। কে বলতে পারে তুমি সেটা তাকে দিচ্ছ নাকি পূর্বজন্মে ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা এই তিনটেই চলে যায়। যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ, কৌরব এবং কংসকে দেখো। যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তার কথাকে নয়, তার ব্যবহার দেখো। ভগবান বলেন, যে ব্যক্তি আমাকে জেনে যায় সে কষ্টে ভরা পৃথিবীর জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে। যে ব্যক্তি ভগবদ্গীতা পড়ে এবং তাকে অনুসরণ করে তার জীবন থেকে সমস্ত দুষ্কর্মের প্রভাব কেটে যায়। গীতায় বলা হয়েছে, মনুষ্য জীবনে কোনো ব্যক্তি চেষ্টা করলে তার আত্মাকে পরমাত্মায় বিলীন করতে পারে, আর ভক্তির দ্বারা এটা করা সম্ভব। এজন্যই তো বলা হয় মনুষ্য জন্ম লাভ করা সৌভাগ্যের কথা। চুরাশি লক্ষ যোনিতে জন্ম হওয়ার পর এই মনুষ্য জন্ম প্রাপ্তি হয়, আর এই জন্মতে প্রত্যেক ব্যক্তিকে ভিন্ন ভিন্ন পরীক্ষা দিতে হয়।
যেমন মায়া এবং মোহের চক্রে আবদ্ধ হয়ে একজন ব্যক্তি অসত্য, ব্যভিচার, লোভ এবং জুয়ার মতো আসক্তিতে আকর্ষিত হয় আর নিজের সাথে পরমাত্মার সম্পর্কে কথা ভুলে যায়। আত্মার সাথে পরমাত্মার সম্পর্কই হল স্থায়ী এবং অবিচল। জাগতিক অন্য সব সম্পর্কই, যেমন মাতা পিতা, স্বামী স্ত্রী, সন্তান, বন্ধু, শত্রু, সব কিছুই অনিত্য এবং অস্থায়ী হয়। অর্থাৎ এই সম্পর্কগুলো একটা জন্মেই সীমিত থেকে যায়। যখন আত্মা অন্য শরীর ধারণ করে তখন সব সম্পর্ক পরিবর্তন হয়ে যায়। ভগবান বললেন, আত্মা হল সচ্চিদানন্দ স্বরূপ, অর্থাৎ সর্বদাই আনন্দে থাকা। আত্মা এই দুনিয়ার সুখ দুঃখতে প্রভাবিত হয় না। মনুষ্য জীবনের চার স্তম্ভ ধর্ম, অর্থ, মোক্ষ এবং কামের জ্ঞান যে ব্যক্তির হয়ে যায় তার এই সংসার থেকে মুক্তি লাভ হওয়া সুনিশ্চিত। যতক্ষণ না তুমি নিজে থেকে হেরে যাচ্ছ ততক্ষণ এই পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নয়, দুর্বল হলো তোমার সময়, আর সময় প্রত্যেকের পরিবর্তন হয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা তো আমার নেই, কিন্তু যদি তুমি বর্তমানে ভালো কর্ম করো তাহলে আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারি। তুমি শুধু নিজের কর্ম করতে থাকো। যে কখনো জীবনের সংকটে পড়েনি সে কখনো নিজের শক্তি সম্পর্কে জানতে পারে না। যে অন্যের দুঃখকে অনুভব করতে পারে, যার মনে দয়া আছে, যারা মন থেকে শুদ্ধ এবং পবিত্র, সেই পৃথিবীর জন্মমৃত্যু চক্র থেকে মুক্ত হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবত ভক্তির এইসব জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। কলিযুগ, যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে, নিজের স্বার্থ পূরণের জন্য মানুষ যে কোনো সীমায় নেমে যাচ্ছে। ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতাপিতার জন্য সম্মানও কোথায় যেন হারিয়ে গেছে। শুধুমাত্র ধন উপার্জনের জন্য মনুষ্য তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া আর ক্ষমতা লাভ করাই মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। তাই আসুন, ভগবদ্গীতা জীবনে যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে আমাদের জীবনকে সার্থক করি। যদি আপনার ভগবদ্গীতার সার কথার এই আলোচনা ভালো লাগে তাহলে ভিডিওটি আপনার আপনজনদের সাথেও শেয়ার করুন, যাতে সংসারে উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হতে পারে এবং জীবন মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জগৎগুরু পরমেশ্বর ভগবানের আশীর্বাদ আপনার জীবনে সর্বদা বজায় থাকুক। জয় শ্রীকৃষ্ণ।